আসসালামু আলাইকুম। আমরা সুইডেনের জব সিকার ভিসার অ্যাপ্লিকেশন পারপাসে আমাদের এডুকেশনাল সার্টিফিকেটগুলো ক্রেডেনশিয়াল করতে হবে, যার জন্য গত ভিডিওতে আমরা দেখলাম Swedish Council for Higher Education এই সংস্থার নিকট অনলাইনে আবেদন করতে হয়, আমাদের সার্টিফিকেটগুলো তাদের নিকট পাঠাতে হয়। পাঠানোর পরে তারা দেখবে, দেখার পরে একটা রেজাল্ট দিবে আমাদেরকে যে আমাদের সার্টিফিকেটটা সুইডেনে কী হিসেবে মূল্যায়ন করে। যেমন আমাদের দেশে মাস্টার্স, এটাকে কি তারা তাদের দেশে মাস্টার্স বলে নাকি এটাকে ব্যাচেলর বলে, এরকম একটা রেজাল্ট দিবে। তো আমরা গত ভিডিওতে দেখেছি এটা কিভাবে আবেদন করবেন, এটাকে বলা হয় UHR। এই ইউএইচআরটা যখন আমরা অনলাইনে সাবমিট করে ফেলবো তখন আমরা অনলাইনে কিভাবে ট্র্যাকিং করব, আমাদের এই অ্যাপ্লিকেশনটা কোন পর্যায়ে রয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো। যেমন আমরা এটা গতকাল সাবমিট করেছি, লাস্ট আপডেট, তো এটা সাবমিটেড। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিভিউ আর এটা হচ্ছে কমপ্লিট। আমাদের এটা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। তো এটা ভেরিফাই করার জন্য আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন সুইডিশ কাউন্সিল ফর হায়ার এডুকেশনের ওয়েবসাইট, এখান থেকে আমরা রিকগনাইজেশন অফ কোয়ালিফিকেশন এখানে ক্লিক করব। দেন একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে how to use the assessment, then এখানে if you want to work in Sweden এখানে ক্লিক করব। দেন আমরা একটু নিচে যাব, apply for an evaluation of your foreign education এখানে ক্লিক করব। দেন আবার নিচে যাব, I want to apply without logging in এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এখানে একটা অপশন পাবো যে এটা হচ্ছে নতুন আবেদন, create a new application. But আমরা তো আবেদন করে ফেলেছি, আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা অনলাইনে স্ট্যাটাসটা জানতে চাইবো, ইনকোয়ারি করব, যার জন্য আমরা ভিউ মাই সাবমিটেড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। দেন আমরা একটা অ্যাপ্লিকেশন বা কেস নাম্বার আমাদেরকে দিতে হবে। আচ্ছা, এটা কোথায় পাবো আমি একটু দেখাই। এটা হচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশন করা পিডিএফটা, ইমেল কপিটা। তো ইমেল কপিতে উপরটা হচ্ছে সুইডেন ল্যাঙ্গুয়েজ, নিচে হচ্ছে ইংলিশ। ইংলিশে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, এটাকে আমরা কপি করব। কপি করে আমরা এখানে পেস্ট করে দিব। দেন এটা হচ্ছে আমার ডেট অফ বার্থ এখানে ইউজ করতে হয়। সো এখানে বছরের লাস্টে দুইটা শব্দ, সরি ডিজিট আর মান্থ ডে। যেমন একটু উপরে দেখেন দুইটা ওয়াই দেওয়া, মানে ইয়ার তো হয় চারটা ডিজিটের, দুইটা ডিজিট লাস্টের দুইটা ডিজিট দিব আমরা, মান্থ দুইটা ডিজিট, ডে দুইটা ডিজিট। ইমেল আইডি আমরা আবেদনের সময় যে ইমেল আইডিটা ইউজ করেছি সেটা দিব। দেওয়ার পর আমরা এখানে রিট্রাইভে ক্লিক করব। দেন আমাদের রেজাল্টটা চলে আসবে। দেখুন এখানে আমরা সাবমিট করেছি কত তারিখে, পার্সোনাল ইনফরমেশন দেখার জন্য এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব।
দেন আমাদের এডুকেশনাল আমরা কোনটা আবেদন করছি সার্টিফিকেট তা দেখার জন্য এইখানে ক্লিক করব, তাহলে দেখতে পাবো আমরা কি কি ডকুমেন্ট এখানে আপলোড করেছি এবং এখানে হচ্ছে আমাদের প্রোফাইলের ইনফরমেশান। এই হচ্ছে পুরো ইনফরমেশান। আপনি এভাবেই আপনার UHR অ্যাপ্লিকেশনটা অনলাইনে ট্র্যাকিং করতে পারেন। আপনার অ্যাপ্লিকেশনটা অলরেডি সাবমিটেড হয়ে গিয়েছে, বাট আপনি চাচ্ছেন কোনো একটা ডকুমেন্ট আপলোড করবেন, তখন কীভাবে করবেন? এই যে আপলোড এডিশনাল ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই স্টেপ বাই স্টেপ আপনি আপনার এডিশনাল ডকুমেন্টটা এখানে আপলোড করে সেন্ড ডকুমেন্টে ক্লিক করবেন, তাহলে আপনার মেইন অ্যাপ্লিকেশনের সাথে আপনার এই ডকুমেন্টটা অ্যাটাচ হয়ে যাবে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি যথাযথ আনসার দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফিজ।